গ্রামের অসহায় মানুষদের বাড়িঘর ভেঙে, বাথরুম ভেঙে আগামীকাল আমরা কিভাবে টয়লেট করব? তুই ওর জিনিস তুই নিয়ে নিলি?
পরে কইব কি আমার সারা জীবন শেষ করে লাগবে এটা, তুই যদি না খাও একটু।
হ্যাঁ হ্যাঁ। যেমনে মুচকি হাসি দিতেছেন আপনারা, আপনাদের মতি গতি ভালো ঠেকতেছে না। আমরা মোটোজিপির মতো আঁকা বাঁকা রাস্তায় রাইড করতে করতে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে রিয়াদ ভাই আর নাহি, যেটা এক কথায় অনেক অনেক। তীব্র যানজটের সাথে যুদ্ধ করে করে আমরা গাজীপুরের দিকেই যাচ্ছি। দুই পাশে গাড়ির মাঝখানে একটু রাস্তা আছে, সেটা দিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। ফাহিম আর তালহা পিছনে, আমি একটু সামনে। কিন্তু মাঝে মধ্যে কিছু কার ড্রাইভার যারা কিনা আমাদেরকে সাইড দিতে চায় না, খুব হিংসে করে। মানে তাদের চালানোর স্টাইল দেখেই বোঝা যায় যে সে খুব হিংসে করে আমাদেরকে সাইড দিতে চাচ্ছে না। আবার কিছু কিছু ড্রাইভারদের দেখি যারা কিনা আস্তে করে সাইড দিয়ে দেয়। আসলে ভালো মন্দ সমাজে সবই থাকবে, সব কিছুকে মানিয়ে নিতে হবে। হারুন আর নাইম ওরা দুজনেই আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়েছিল। গরিবের রয়্যাল এনফিল্ড, তোরটা হচ্ছে গরিবের রয়্যাল এনফিল্ড। না না, এটা গরিবের রয়্যাল এনফিল্ড। মনে হচ্ছে হাজার বছর পর আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি। তবে নাইম, আমি ঘুমাইলাম কই বল? আমি ঘুমাইছি, তুই বল আমি ঘুমাইছি? প্রান্ত। ও
আপনার কি ব্লগ চলতেছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ব্লগ চলছে।
লেট বানায় আলাইলেন।
কে অসম্ভব অসম্ভব। দেখো দেখো, আমি সারা রাত তোমাদের জন্য এখানে চক্রান্ত এটা, আরে রাব্বি ভাই এখানে চক্রান্ত, চক্রান্ত।
সবাই।
দায় দায় নাও, দায় নাও। এখানে আমাদের থ্রটলার গ্রুপের অনেক অনেক বাইকারের মিলন মেলা। আমরাও সবাই একসাথে এগিয়ে যাচ্ছি রসের সন্ধানে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন একজন ফ্যামিলি, একটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ এবং একটা বেবি, যারা কিনা আমাদের এই থ্রটলার গ্রুপের সাথেই আছে এবং এই রস ট্যুরে অংশগ্রহণ করেছে। ওরে সিবি এক্স, ওরে জো, খুবই ভালো লাগছে। অনেক দিন পর আমাদের গ্রুপের সাথে আমি আসতে পারলাম। সকল ধরনের বাইকার, সকল শ্রেণীর বাইকার, সকল ধরনের বাইকার, আজকে আমরা সবাই একসাথে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি কুয়াশার মধ্যে। দেখেন চারপাশে কি কুয়াশা, পিছনে সূর্যটাকেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আমার বন্ধু তেজি ভাই, তেজি ভাই, ও ইয়েস, আরে জোস, কি এনভায়রনমেন্ট রে ভাই রে ও, ও আমাদের জেমি ভাই, এটা হচ্ছে আমাদের জেমি ভাই। জেমি ভাই যে কিনা এখনো ইয়াং, 64 বছর বয়সে সে এখন চির নবীন। ওরে জোস। Hey bro, hey bro, hey bro, hey bro, hey chill, what's up, what's up bro, yeah. আসসালামু আলাইকুম।
একটা দিয়ে সুপার সবগুলো উঠাবেন।
আমাদের জন্য এখানে এক বালতি খেজুর রস চলে আসছে এবং আমাদের রিয়াদ ভাই সবাইকে রস কি করছে, কি করছে, কি করছে, ডিস্ট্রিবিউশন করছে।
দেন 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 কাপ দেন।
Thank you, thank you. শুধুমাত্র আমরাই না, আমাদের সাথে এখানে থ্রটলার গ্রুপের সকল সদস্যরা রসের আনন্দে এক হয়ে সবাই রথ উৎসবে নিজেদেরকে আনন্দে বাঁচিয়ে নিচ্ছে। দেখেন সবাই সবাই রস খাচ্ছে।
আমি রস খাই না,
এই তোর হাতে কি?
রস পান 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 পান।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, তুই রস পান করছিস না? ভাই আপনি কিন্তু একটা গান শোনাবেন, বুঝছেন?
আবার আবার ওই যে ওই
ও প্রিয়া তুমি কোথায়, ও প্রিয়া, ও প্রিয়া কোথায়।
লাগবে। কাল তো খাবে না কইছিল।
হ্যাঁ একটু মুখে দাও, মুখে দাও। তো ফাইনালি আমার রসটা পেয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ কি যে শান্তি! ও মানে সারা রাত জেগে থেকে এক গ্লাস রস, এবং এই রস থেকে সবচেয়ে বেশি আনন্দ লাগার ব্যাপার হচ্ছে যে এখানে আমার সকল বাইকার বন্ধুদেরকে একসাথে পেয়ে যাচ্ছি
ক্লোজ ভাই ব্রাদার আমরা সবাই আছি এখন এখানে। আমরা রসের আড্ডায় চলে আসছি, রসের ট্যুরে।
রসের আড্ডায়।
ঠিক আছে, আমাদের একটা গ্রুপ আছে ছোটখাটো, রসালো আড্ডা।
তো এই সেই রসাল আড্ডা থেকে অনেক বড় আমাদের গ্রুপ হচ্ছে থটলার। এখানে থটলার অনেক বন্ধুরা একসাথে সবাই রস উদযাপন করছে। প্রায় 100+ বাইকার্স আমরা এখানে একসাথে একত্রিত হয়েছি। এবং শুধুমাত্র এখানে আমরাই না, আমাদের অনেক বাইকারদের ফ্যামিলিও এখানে যুক্ত হয়েছে। এই শুদ্ধরে নিয়ে আসছো, শুদ্ধরে নিয়ে আসছো, দেখছো শুদ্ধ। ইনশাল্লাহ আগামীবার আমি গাড়ি নিয়ে আসবো, আমি গাড়িতে করে শুদ্ধকেও নিয়ে আসবো, ঠিক আছে? আমার গাড়িতে শুদ্ধ, তারপর ওয়াফি নাফি সবাই উঠাই নিয়ে আসবো, সব এক পিছিয়ে এক গাড়িতে আমার সাথে আমার টিমে যুক্ত হবে। এখানে এই যে ভাবিকে দেখা যাচ্ছে, ভাবি রস কই, রস কই, হাতে রস নাই। মামুনি তুমি রস খাইছ? এই মামুনি তুমি রস খাইছ?
পিকচার তুলতে ওইদিকে গেছিলাম।
পিকচার তুলতে গেছিলা? ও খুবই ভালো লাগা কাজ করছে সবারই হাসি মাখা মুখ দেখে। আহ খেজুরের রস। এ ধরা খাইছে। এ গেল, গেল, গেল। এই আল্লাহ আল্লাহ, বাঁচাও বাঁচাও বাঁচাও। নামতে গিয়ে নিয়ে আবার পড়ে জায়গা। বাঁচাও বাঁচাও বাঁচাও। এই যে দেখো মিডিয়া এখানে হাজির।
এই যে ওই যে ব্যর্থ ব্যর্থ পালসার, ওই যে ঘুরাই নিয়ে যাইতেছে দেখেন।
ওই যে একজন ব্যর্থ পালসার দেখা যাচ্ছে। এই বেটা জোয়ান হলে আসো,
ক্যামেরাম্যানের অভাব নাই।
এখানে মিডিয়া হাজির। বেটিকো গাড়ি বাড়ি ঘর ভেঙে লাইতেছে এখানে।
ভাই হবে হবে হবে।
এখানে কিছু অভদ্র
গেছে গেছে।
বাইকার মানুষদের বাড়িঘর ভেঙে ফেলছে।
এই যে
দেখুন দেখুন, প্রান্ত হৃদয় আর কে সবাই মিলে যান জীবন দিয়ে আছে আছে।
এত মানুষের জন্য তো গাড়ি কোথায় ক্যামেরায় বোঝা যাচ্ছে না,
একটি দানব বাইকার, সে কিভাবে গ্রামের অসহায় মানুষদের বাড়িঘর ভেঙে
ভেঙে চরচির করে দিচ্ছে।
গাড়িটা উঁচা করে পাছাড়ে এদিকে কি বাছা বাছা বলছে, কি বাজে শব্দ বলছে এখানে এসে।
গাড়ির চাকা, গাড়ির চাকা, গাড়ির চাকা গেছে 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 গেছে।
মানুষদের বাড়িঘর ভেঙে কিভাবে এই দুষ্কৃতকারী বাইকার। আপা আপনারা কিছু বলেন। আজকে আমরা মিডিয়া চলে আসছি, আমরা মিডিয়া চলে আসছি। এই যে এই মানুষটি গাছপালা ভেঙে মানুষের বাড়িঘর ভেঙে কিভাবে চলে আসলো,
গাজীপুরের তিন্দু জয় করছে নাহিদ ভাই, গাজীপুরের তিন্দু
কিভাবে জয় করলো?
ঘর বাড়ি ভেঙে।
আমাদের বাড়িঘর ভেঙে, বাথরুম ভেঙে আগামীকাল আমরা কিভাবে টয়লেট করব? যাক, আমরা দুষ্টামি করছি, হ্যাঁ মনে কিছু নিয়েন না গো। এই যে এই আপনি আপনার সকালবেলা টয়লেট পেয়েছে, আপনি মানুষের বাথরুম কেন এইভাবে ধ্বংস করতে গেলেন বলেন, জবাব দিন।
দাঁড়াবো,
আবার বল।
আমি সামনে থাকবো, ঠিক আছে? লাইফ কেয়ার হসপিটালের অপোজিটে কালাভুনা এক্সপ্রেসে আমরা সকালে নাস্তা খাবো, ঠিক আছে? যেদিক থেকে আসছি এদিকে মাওনার দিকে, লাইফ কেয়ারের অপোজিটে কালাভুনা এক্সপ্রেসে আমরা সকালে নাস্তা খাবো।
টোকেন, যার যার টোকেনটা রেডি করে ফেলতে কয় নাস্তার।
যার যার ব্রেকফাস্টের টোকেনটা রেডি করে রাখবেন প্লিজ।
খাওয়া দাওয়ার পর কারো যদি হসপিটালের প্রয়োজন হয়, হসপিটালও পাশে আছে, কেউ কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্তে পেট ভরে খাবেন।
না না, আমরা হসপিটালটা পাশে রাখছি কারণ সবাই ওভারলোডেড রস খাইছে।
ওভারলোডেড, এত বেশি রস খেয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 87 লিটার ভাই,
87 লিটার। রে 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 রে।
86 জন মানুষ 87 লিটার রস খাইছে। তো যে কারণে
হারুন কয় লিটার খাইছে?
ভাই আমি আজকে রস 3 গ্লাস খাইছি।
3 গ্লাস না 3 বোতল,
এটা
না ভাইয়া,
3 বালতি।
আসলে
আমি শোনেন, আমি আজকে জনমানবতার সেবায় নিয়োজিত ছিলাম পুরোদমে।
সময় পাই নাই
আর অ্যাওয়ার্ড পাওয়ার লোভে, সে অ্যাওয়ার্ড পাওয়ার লোভে আমি একটা ঘোষণা দিয়েছিলাম সার্টিফাইড হেলমেটের ওয়ালপেপার গিফট করবো, এই জন্য সে দাবি করতেছে 2 লিটার খাইছে।
2 লিটার খাইছি।
সে খায় নাই।
খাইছি খাইছি।
আমরা জানি তামুন আকুঞ্জি কেমন লোক। সে তিন্দু যায় আমাদের সাথে হার্ড মোড অন করে রেখেছিল, ঠিক আছে?
লাস্ট খাইতে খাইতে ঘাড়ের চোটে গ্লাস ফুটো হয়ে গেছে।
তিন্দু গিয়ে সে আমাদের সাথে হার্ড মোড অন করে রেখেছিল। ইট পাথর রাস্তায় অবস্টাকল এনে আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সবাই জানে না যে আমরা ছোট লাদ্দা পাওয়ার অফ বাইকার, ইট আমরা ভাঙতে জানি। আমার সোনার বাংলা,
এই জন্য আমিও 2 লিটার খাইতে জানি, দরকার পড়লে এক বালতিও খাইতে জানি।
চাপা মারার কোনো লিমিট নাই। তামুন আকুঞ্জি ব্লগার হুদাই।
অস্থির একটা রাস্তা, আসলে খুবই জোস, ভাঙাচোরা নেই বললেই চলে, অনেকটা মোটো জিপির মতো। একটু পরপরই কর্নারিং যেন মন ছুঁয়ে যাচ্ছে। এই দেখেন, ও এবং এই রাস্তার সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে কোনো বড় ট্রান্সপোর্ট নাই, লাইক বাস, ট্রাক, এখানে যা আছে শুধুমাত্র সিএনজি আর ভয়ঙ্কর অটোরিকশা।
তুই কি খাস?
এটা হলো মসজিদ থেকে, এই এলাকার মসজিদ থেকে এটা মিলাদ হিসাবে তোবারক দিছে।
হ্যাঁ,
সব মসজিদে কিন্তু তোবারক দিছে।
মিলাদ হিসাবে তবারক দিছে তো মুসল্লি লাগে, তোর লাগে দিছে।
না না, ও এই যে এখানকার ওই যে বাবুটা গেছে মসজিদে, পরে আপনি খাবেন কিনা, পরে সে দিল, আবার মসজিদে ভাগ করে দিল।
তুই নামাজ পড়ছস? হ্যাঁ
আপনি খা দেখেন।
হ্যাঁ, তা তুই কি নামাজ পড়ছস?
হ্যাঁ
তুই তো সিগারেট হাতে নিছিস দেখা গেছে তো।
না, সিগারেট হাতে নিচে দেখা যায় না, লন খান একটু।
হ্যাঁ, না আমার তো খাওয়ার দরকার নাই, আমি পরে খাই।
পিচ্চি বাচ্চার হকটা মাইরা দিল।
আমার কথা হলো গিয়া ছেলেটা নামাজ পড়ছে, মসজিদে গেছে, নামাজ পড়ছে, ঠিক আছে, তুই ওর জিনিস তুই নিয়ে নিলি।
ভাইয়া তুমি লও, এটা খাও। পরে কইব কি তোমার হক মেরে আমার সারা জীবন শেষ করে লাগবে এটা, তুমি যদি না খাও একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই হ্যাঁ
আমার যতদিন বাঁচবো আমি ঢাকায় গেলে প্রতিটা দিন আমাকে সেই কাজ এইগুলা বলবে আমাকে, যে একটা ছোট বাচ্চার জিনিস আমি কেড়ে খাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, শালা গেল শালা।
না ধরেন বাবু নাও, অনেক মিষ্টি খায় নাও।
হ্যাঁ, আচ্ছা খাইছিস খাইছিস, এখন দিয়ে দে, এখন দে।
আমি খাইছি খাইছি, ধরো ধরো, আর খাবো না, ধরো তুমি খাও।
হুম।
দেখছো করছে কি?
আল্লাহ।
রিয়াদ ভাই জোস একজন বাইকার, যার পিছনে থেকে বাইক চালানোর মজাই অন্যরকমের। এই 45 এইজেও আসলে এইজ ওনার কাছে একটা কোনো সংখ্যা মাত্র। এত সুন্দর বাইক রাইড করে পিছন থেকে দেখলে মনে হয় যে একটা ইয়াং কোনো একটা টিন সুন্দরভাবে বাইক চালাচ্ছে। তো বনের মধ্যে রিয়াদ ভাই একটা জায়গা আবিষ্কার করেছিল যেখানে একটু এক্সট্রিম অফরোড রয়েছে। একটু কিনা জানি না ভাই, খুব কি বেশি এক্সট্রিম?
এক্সট্রিম আমরা দেখাই, সরাসরি দেখুক।
Okay okay okay, let's go. আমি পিছনে আছি ভাই। যতটুকু অফরোডিং করলাম পুরোপুরিভাবেই বুঝতে পারলাম এই এলাকাটা অনেক সুন্দর, এক কথায় সুন্দর। ঢাকা থেকে টাঙ্গাইল কিন্তু খুব বেশি দূরে না, এখানে দেখার মতো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। সবচেয়ে সুন্দর লাগে এই জায়গার পরিবেশটা। ওয়াও, ওই যে যেমনে মুচকি হাসি দিতেছেন আপনারা, আপনাদের মতি গতি ভালো ঠেকতেছে না।
কোনাকান্দি কোনাকান্দি।
কোনা কাঞ্চি। এতক্ষণ ইট সোলিং এর রাস্তায় ছিলাম, এখন তো একেবারে মাটির রাস্তায় নিয়ে আসছে। করো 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 বন্ধু করো। ও মা, এ তো বাগান বন্ধ। এ কি বাগান তো বন্ধ? আমরা তো কাকা বেড়াইতে আসছিলাম। হ্যাঁ, বোকার মতো আগে উঠে গেছে। আমরা খুবই সুন্দর একটি ড্রাগন ফলের বাগানে আসছি। অনেক দিনের ইচ্ছে ছিল। একদিন আমি হঠাৎ করে রিয়াদ ভাইকে বলছিলাম, রিয়াদ ভাই ড্রাগন ফল দেখবো, ড্রাগন ফলের বাগান দেখবো। সেটা সে মনে রেখেছে, নিজের এসে খুঁজে বের করেছে এবং ফাইনালি আমাকে নিয়েও আসছে। ওরে জোস!
ওরে জোস, thank you Riyad ভাই, thank you. খুবই সুন্দর একটা জায়গা দেখাইলেন। হ্যাঁ, প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর। আমি অনেক আগে এইসব এলাকায় ঘুরতাম বুঝছেন, পাট্টার পাই না, ঘুরি না। এনে অনেক কিছুই আছে দেখার মতো, অনেক কিছু আছে। ডাক দাও, ডাক দাও, চিৎকার করে ডাক দাও।
ফাইনালি আমরা মোটোজিপির মতো আঁকা বাঁকা রাস্তায় রাইড করতে করতে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে রিয়াদ ভাই আর নাহিদ, যেটা এক কথায় অনেক অনেক জোস। আসলে মানে মাঝে মধ্যে ইচ্ছে করে এমন কিছু ভ্রমণ করি যেটা কোনো ওইভাবে টার্গেট থাকবে না, জাস্ট রাইড করব, যাব, অচেনা এক সুন্দর জায়গায় দাঁড়াবো। তো বেশ কয়েকদিন আগে রিয়াদ ভাইয়ের সাথে গল্প করতে করতে এই কথাগুলো বলছিলাম, তখন রিয়াদ ভাই মাথা ভিতরে আঁকড়ে রেখেছিল। তারাও বেশ কিছুদিন আগে এই জায়গাটায় আসছিল, তাদের মাথায় থেকে গিয়েছিল। তারা চেয়েছিল যে আমি যেন তাদের সাথে আসি। ফাইনালি আসা হয়েছে। খুবই চমৎকার একটা জায়গা, মানে কি বলবো, এত ভালো লাগতেছে, মানে চিন্তার বাইরে। অনেকদিন পর একটা আননোন ডেস্টিনেশন খুঁজে পেলাম, যেখানে যাই দেখছি সবই সুন্দর।